ছেলেটির রূপ ছিল কুয়াশার মতন পলকা, হাসির মধ্যে ছিল হেমন্তের পাতা ঝরানোর গান। তাকে সবাই কেমন আপন করে ভালোবাসত। সে জানত মনে মনে কোনো ভালোবাসার বেড়ায় তাকে আটকাতে পারবে না। কবে যাবে নিশ্চিত করে জানত না, তবে যাবে যে এ কথাটা ভারী নিশ্চিত করে জানত। আমি ভালোবাসার খড়কুটো তার ঘরে পৌঁছে দিতাম। সে মুখে কিছু বলতো না, মনে মনে হাসত। তখন তাকে দেখাতো কেমন সুস্থ সাবলীল। মনে মনে তখনও সে হেসে বলতো, এদের আমায় খুবই দরকার আছে, আমাদের দুজনের দুজনকে দরকার। একদিন জানো আমি থাকব না, এরাই বেঁচে পড়তে থাকবে। ছেলেটির রূপ ছিল কুয়াশার মতন পলকা, কুয়াশা কাটার মতো করে একদিন সে চলে গেল অনায়াসে, কাউকে কিছু বলেও গেল না। শুনছিলাম শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা ছেলেটি। কবির এ ধরনের অসাধারণ অসাধারণ কবিতা আমরা বারবার শুনি, বারবার ভাবি কবি কেন এইসব কথাগুলো লিখতেন। বুঝি তিনি সত্যকে বিশ্বাস করতেন, তাই তিনি শক্তি চট্টোপাধ্যায়। আমাদের প্রণাম শ্রদ্ধা কবিকে। কবিতা কণ্ঠে Debashis Nandi. নমস্কার।
Thank you.